ভালোবাসা এবং দোয়া রইল। পবিত্র জুমার দিন, রমজান মাসের আগে প্রথম জুমা, মানে আগামীকালকের থেকে আমাদের মালদ্বীপের রমজান মোবারকের শুভেচ্ছা জানাচ্ছি। দেশ ও বিদেশের সকলের প্রতি আমার দোয়া রইল, ভালোবাসা রইল। আজকে যে লাইভে আসলাম যে গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার জন্য, সর্বপ্রথম মহান আল্লাহর শুকরিয়া আদায় করি যে মহান আল্লাহ আজকে আমাকে ফজর নামাজ পড়ে এবং ফজর নামাজ পড়ার তৌফিক দিয়েছে। এবং আপনারা কারা ফজর নামাজ পড়তে পারছেন পবিত্র জুমার দিন আজকে সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আমাদের দুনিয়াটা ক্ষণস্থায়ী, কিছুদিনের জন্য, এই এখন আছি, আবার কিছুক্ষণ পর নাও থাকতে পারি। আজকের মূল বিষয় হলো প্রিয় বন্ধুরা, আমার সাথে কেউ এখনো যোগ হয়নি, একজন যোগ হয়েছে। ভাই আমার কথাগুলোকে ক্লিয়ার কিনা একটু স্পষ্ট কিনা জানাবেন, একটু কমেন্টস করে জানাবেন। কারণ আমি লাইভ করি, লাইভের কথাগুলো যদি স্পষ্ট আমার ভাইয়েরা না শুনে তাহলে কেমনি, তাহলে অবশ্যই এই লাইভটার কোনো মূল্য থাকলো না। প্রথমত কথা হয়েছে মালদ্বীপের বর্তমান পরিস্থিতি নিয়ে আমি আজকে গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। 10 মিনিটের মতো লাইভে থাকবো। আমি আবার ফেসবুকে লাইভে যাব। যে কথাগুলো তথ্যগুলো দেওয়ার জন্য আসছে, তথ্য হলো বর্তমানে মালদ্বীপে ফিঙ্গারের যে সিস্টেমটা চালু করছে, ফিঙ্গারটা কেন দিতে হবে আর ফিঙ্গারটা দেওয়ার জরুরি কেন? প্রিয় বন্ধুরা, আমরা মালদ্বীপে না, আমরা মালদ্বীপ প্রবাসী যারা আছি আমরা এবং বিশ্বের যত প্রবাসীরা আছে সকল প্রবাসীরাই একটা হিসাবের মধ্যে থাকে। কিন্তু মালদ্বীপের বর্তমান পরিস্থিতি হলো হিসাবের কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। একটু দয়া করে লিখবেন সাউন্ডটা ক্লিয়ার কিনা। তো আমার কথা হলো যে মালদ্বীপে কতজন যাত্রী বা কতজন প্রবাসী আছে, এটা বিদেশি আছে, এটা হিসাব করতে পারেনি কোনো সরকারই। বর্তমান সরকার এসে দরফাক করেও সে এটা হিসাবের আওতায় আনতে পারে নাই। জি ভাই, সাউন্ড একদম ক্লিয়ার পানির মতো, আলহামদুলিল্লাহ। কেমন আছেন আপনি? আপনি আমার প্রথম আমার সাথে জয়েন করছেন। আপনার শরীর স্বাস্থ্য ভালো আছে? আপনি কি নামাজ পড়ছেন? তো মহান আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাআলা আমাদেরকে এখনো সুন্দরভাবে বাঁচিয়ে রাখছে দুনিয়াতে। তো <clears throat> মালদ্বীপের সরকার চাচ্ছে যে বিদেশি, মানে আমাদেরকে বিদেশি বলে, যতজন বিদেশি আছে, এটা হলো নেপাল, ফিলিপিনি, শ্রীলঙ্কা, ইন্ডিয়ান, বাংলাদেশি, যত দেশের লোক এদেশে আছে ওয়ার্ক বিষয়ে, সব লোকদের এখানে এখন বর্তমানে ফিঙ্গার করাচ্ছে। তো ইন্ডিয়ানরা ফিঙ্গার দিলে ইন্ডিয়ার সেকশনে জমা হচ্ছে, বাংলাদেশি ফিঙ্গার দিলে বাংলাদেশিদের আন্ডারে জমা হচ্ছে। তো এটা নির্ধারিত টাইম দিচ্ছে 15 তারিখ পর্যন্ত, এর ভিতরে সকলকে ফিঙ্গার দিতে হবে। ফিঙ্গার দিলে এটা আদমশুমারি, মানে এটা গণনার মধ্যে হবে। আমার মনে হয় আগামী সামনের দিনগুলোতে এটা অনেকে ভালোভাবে নিচ্ছে, অনেকে ভালোভাবে নিচ্ছে না। হয়তো ফিঙ্গারের হিসাবটা শেষ করে, লোকজনের হিসাবটা শেষ করে হয়তো আবার ভিসা চালু করে দিবে এদেশের সরকার, এরকম একটা খবর শুনতেছি। তো আসলে মূল কথা হলো আমি যেটার জন্য আসলাম, 6 জন আমার সাথে যোগ হয়েছে। আমার এখানে ফর্সার জন্য ক্লিয়ার বোঝা যাচ্ছে না। মূল কথা হচ্ছে ফিঙ্গার যদি না দেন আপনারা, তাহলে আপনারা মহাবিপদে পড়ে যাবেন। আপনারা যে সাইডে থাকেন, মালিকের আন্ডারে কাজ করলেও, মালিকের সাইডে থাকলেও, ভিসা ঠিক থাকলেও আপনাদেরকে ফিঙ্গার না দিলে ধরে নিয়ে যাবে, ডিপোর্ট করে দিবে। এটা তাদের কঠিন হুঁশিয়ারি। আর বর্তমানে যারা কাছে আছেন, বিভিন্ন আইল্যান্ড থেকে আসেন, তাদের জন্য একটা সুখবর হলো আর্নি জেটি আছে, আর্নি জেটিতে এখানে ফিঙ্গার দেওয়া হয়। কষ্ট করে ফিঙ্গার দিয়ে নেবেন। যাদের পাসপোর্ট ভিসা কপি নেই, ভিসা আকামা ঠিক নেই, তারা পাসপোর্ট ফটোকপি নিয়ে গেলে চলবে। আর যেখানে থাকেন সেখানে অ্যাড্রেসের ঠিকানাটা নিয়ে যাবেন আর ফোন নাম্বারটা জিজ্ঞেস করবে। দেখেন এত সময় তাদের নাই, আপনাকে কই কাজ করেন, আপনি কি করেন, খাইছেন, ঘুমাইছেন, এত কিছু বলার সময় নাই বা এটা কিছু শিওর যে সকলের এপ্রিল মাসের 20 তারিখের পর্যন্ত ফিঙ্গার দিতে পারবে। আমি শুনছি মার্চ মাসের 15 তারিখ পর্যন্ত। এখন যদি ডেট বাড়াইতে পারে কি না এটা এখনও সঠিক জানি নেই, তবে আমরা ওইটাই ধরে নেন, কারণ ফিঙ্গার দিতে লাগে এক মিনিট। আপনারা এত অলসতা করবেন কেন? অলসতা করে নিজের বিপদ নিজে ডেকে এনেন না। আর এখানে ফিঙ্গার দিলে আপনার জন্য সুবিধা হয়েছে, আপনি রাস্তাঘাটে চলাফেরা করলে আপনাকে বাইচান্স কোনো সমস্যা হলে যদি ফিঙ্গার চেক করে আপনার কাগজপত্র ঠিক থাকলে ছেড়ে দেবে। তো মনে হয় যে গণনা শেষ করেই আমার মনে হয় মালদ্বীপে বাংলাদেশি প্রবাসীদের আবারও কপাল খুলতে পারে, বিষয় আবার চালু করে দিতে পারে, এরকম একটা আবার শুনতেছি। তবে আপাতত সেই বিষয় না যে যারা যারা মালদ্বীপ প্রবাসে আছেন, দয়া করে অনুরোধ করে বলি, অবশ্যই ফিঙ্গারটা দিয়ে নেবেন। আর একটা কথা হলো, মালদ্বীপে যারা আসার জন্য নতুন আসতেছেন, আমার চ্যানেলে অনেক ভাষার ভিডিও আছে, আমি অনেকের নিয়ে ভিডিও করি, অনেকে আমাকে কমেন্টস করে, কমেন্টসের উত্তর দিয়ে আমি অনেকগুলো ভিডিও করি। তো লাইভে আসার কারণে একটু লেট হয়ে যাবে, তবে আজকে বিকেলে একটা ভাষার ভিডিও আপলোড দিব, বিকেল 2টা বা 3টার দিকেও আপলোড একটা ভিডিও আপলোড দিয়ে রাখবো, 3টার দিকে আপলোড দিব। তো সকলকে দেখার অনুরোধ জানাচ্ছি যারা নতুন আসতেছেন, এবং আমার এই ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করে দিবেন। এর জন্যই রাস্তাঘাটে হাঁটলে মানে অনেক নতুন যারা আসে তাদের কথা শুনলে খুব ভালো লাগে যে তারা আমার ভাষা দেখে অনেক ভাষা শিখতে পারছে। দেখেন মানুষের খারাপ দিকগুলো না দেখে, খারাপ সাইডগুলো না দেখে মানুষের ভালো দিকগুলো তুলে ধরেন না। আল্লাহ তাআলা বলছে তুমি যদি কারো খারাপ দিকগুলো, খারাপ জিনিসগুলো তুমি লুকিয়ে রাখো, তাহলে তোমারও আল্লাহ তাআলা হাসরের ময়দানে, হাসরের জমিন যখন কায়েম হবে, বিচারের কার্যকলাপ কায়েম হবে, তখন তোমার এই খারাপ কাজকামগুলো আল্লাহ এটা দেখাবে না কাউকে, লুকিয়ে রাখবে। মানুষকে ভালোবাসতে শিখেন, মানুষের ভালোবাসা গ্রহণ করুন, ভালোভাবে চলার চেষ্টা করুন। পৃথিবীতে আমরা ক্ষণস্থায়ী। আমি আজকে একটা কথা বলে যাব, গুরুত্বপূর্ণ কথা। আজকে যে বাড়িতে আপনি আছেন, যে বাড়িটা আপনি কষ্ট করে করছেন, <clears throat> আপনার ছেলে আপনাকে এই বাড়িটা চিনে আমার বাবা করছে, তার ছেলে চিনবে দাদা করছে, কিন্তু আপনার নাতির ছেলে কি আপনাকে চিনবে যে এই ঘরটা কার, বাড়িটা কার? প্রিয় বন্ধুরা, আমরা কিসের ঘরে আসি, আমরা কিসের ভিতরে আছি, আমাদের কিসের আবেগ, আমরা কিসের ভিতরে পড়ে আছি? এই দুনিয়ার সম্পদের জন্য, টাকা পয়সার জন্য মানুষ মানুষকে মার্ডার করে। কিছুদিন আগে আবদুল্লাপুর এক লোকের কাছে মোবাইল চাইছে ছিনতাইকারী, আগে কোপ দিয়ে নিছে, কোপ দিয়ে মনে করেন যে জখম করে পরে বলতেছে মোবাইল দিয়ে, পরে সে বললো আপনাকে কোপ না দিয়ে মোবাইলটা ছেড়ে তো দিতাম। হায়রে দুনিয়ায়, এই মোবাইলটা চুরি করে নিয়ে হয়তো বেচবে 10,000 20,000 টাকা বিক্রি করে ভাগ করে নেবে, সন্তানদেরকে খাওয়াইবো, পরিবারে খাওয়াইবো, কিন্তু এই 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 এর ভাগ কি মা বাবা পরিবার কেউ নিবে? নিবে না। তাহলে আমরা কিসের জন্য এগুলো করি? আমি কি বুঝি, আমরা কি এটি বুঝি যে আমাদের কবর একা থাকা লাগবে? হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান সকল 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 ধরনের মানুষের তো একাই থাকতে হবে। এটা কি বোঝেন না যে একদিন আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে? আমি দেখছি যে আমাদের মুসলমানের থেকে হিন্দু এবং বিধর্মীর ভাইরা বেশি ডক্টর, ইঞ্জিনিয়ার, তাদের মাথার ভিতরে বুদ্ধি বেশি। এই জিনিসটা বোঝেন না যে মহান আল্লাহ তাআলা দুনিয়াটা সৃষ্টি করছে কিছু না কিছু উদ্দেশ্য নিয়েই। ভাই ওই দিন কাজী মুখলেস ভাই বলল এপ্রিল মাসের 20 তারিখ পর্যন্ত ভিসা ফিঙ্গার দেওয়া যাবে, হয়তো বা ডেট বাড়াইতে পারে। কাজী মুখলেস ভাই হয়তো বা তথ্যটা নিয়ে জানতে পারছে বলছে, আমি এখনো পাইনি বিধে বলি নাই। তবে ধন্যবাদ জানাই কাজী মুখলেস ভাইকে আমার এই ভিডিওর মাধ্যমে যে উনি হয়তো সঠিক তথ্যটা নিয়ে দিতে পারছে কিনা, ওই জন্য আশা করি হয়তো এটা সঠিক হবে এপ্রিল মাসের 20 তারিখ পর্যন্ত। কারণ রমজান মাসে কিন্তু মানুষও আসা যাওয়া কম করবে, আর ফিঙ্গারও মনে করেন অফিস টাইমও খোলা কম থাকবে, এই জন্য হয়তো বা বাড়াইতে পারে এটা সরকারিভাবে। তবে সরকারি এই কাজটা করতে গেলে একটা কিছু শেষ করতে গেলে হয়তো একটু সময় বেশি নিতে পারে, স্বাভাবিক। আপনারা অপেক্ষা না করে আমি মনে করি আপনারা ধরে রাখেন 15 তারিখে, এইভাবে চিন্তা ভাবনা করে আপনাদের কাজ আপনারা শেষ করে ফেলেন। বাড়তি সময় যেটা হবে এটা হলো হয়তো অনেকে বিষয় ঠিক করতে পারছে না বিধায় একটু দেরি করে যাচ্ছে, অনেকে ভয় পাচ্ছে, অনেকের কাছে তথ্যটা যাচ্ছে না, হয়তো বা তারা দেরি করবে। আমার এই ভিডিওটা বেশি বেশি লাইভটা শেয়ার করে দিবেন, যাতে করে অজানা অচেনা জায়গা যে আমার প্রবাসী ভাইরা মালদ্বীপে আছে, একদম নীরব আইল্যান্ডে কেউ জানেও না হয়তো কি ফিঙ্গার কাকে বলে। আমাকে অনেকে জিজ্ঞেস করে যে ফিঙ্গার কাকে বলে, ফিঙ্গার দিয়ে কি হবে, দেখা হইলেও কথা বলে। তো আসলে আমি নিজেই অবাক হয়ে যাই যে ফিঙ্গার কি এরা বোঝেই না। এই জন্য বেশি বেশি শেয়ার করবেন লাইভটা।
আমি বেশি সময় থাকতে পারলাম না লাইভে, আমি ফেসবুকে লাইভে যাব। আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। মহান আল্লাহ তাআলা যেন আমাদের মালদ্বীপের এবং বিশ্বের সকল প্রবাসীদেরকে ভালো রাখেন। যে আশা ভরসা, যে ইচ্ছা নিয়ে মালদ্বীপ প্রবাসে আসছে, আল্লাহ যেন এই আশা পূর্ণ করে যেন আবার সন্তানের, পরিবারের, মা বাবার বুকে ফেরত যায়, কেউ যেন লাশ হয়ে ফেরত যাওয়া না লাগে। সবাই সুস্থ কামনা করছি। লাইভটা শেয়ার করে দিবেন। মালদ্বীপের সব ধরনের ভিডিও দেখতে হলে আমার ইউটিউব চ্যানেল আছে, ইউটিউবে সাবস্ক্রাইব করবেন, পেজে, তারপরে একটা পেজ আছে, পেজে ফলো করবেন। টিকটকে বেশি দেখে আমার প্রিয় ভাইয়েরা, টিকটকে ফলো করে রাখবেন। আমি যতদিন মালদ্বীপ বেঁচে থাকি মহান আল্লাহর কাছে আমি দোয়া করি যেন আমি আপনাদের জন্য, মহান আল্লাহর কাছে আমার চাওয়া, আমি যেন আপনাদের জন্য কিছু ভালো কিছু করতে পারি, ভালো ভালো ভিডিওগুলো আপলোড দিয়ে আপনাদের খোঁজখবরগুলো দিতে পারি। গান, বিনোদন সব কিছু দেখেন, তার ফাঁকে আমার ভিডিওটা, লাইভটা শেয়ার করে দিয়ে অনুরোধ রইল সবার প্রতি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।